মিন্দির মিংসে কোনতে জ্বালাতে এসে?
জাইরোর ছেলে চলে এস রে।
চান কপাল করে পাইছি বউটুক। আহ কি শোনাচান বউ আমার, চান কপাল করে পাইছি বউটুক। পঁচিশ বছর ধরেই তো এরকম বউ খুঁজছিলাম।
সুমিন্দির পুষ্যে আমি বলে তোমার এরকম বিয়ে করেছি।
ও বিউটি রে, আমার সেখানে তুই কনে চলে গেলি? আমার বিউটি কনে গেল?
জাইরোর ছেলে চলে এস রে।
কই সে মিংসে, কই সে মিংসে? আমার বউরে নিয়ে চলে আসে, কই সে?
এই কি রে, কিদারে কি এসে আমার বিউটিরে ডাকতেছে?
আমি বিউটি স্বামী লাগি, স্বামী।
বিউটির নানির সাথে লাইন করে পরশু আমি বিউটিরে বিয়ে করে নিয়ে আইছি।
তিন দিন ধরে বিউটির সাথে আমি পিরিত করেছি। ফুচকা খাইছি, চটপটি খাইছি, আইসক্রিম খাইছি, টাকা কি মাগনা আছে?
শোনা বাকি কথাগুলো কি সত্যি?
তুমি কি ওই জাইরোর ছেলের কথা বিশ্বাস করো?
না, আমি মোটেই বিশ্বাস করি না।
ও আমার, আমি বিশ্বাস করি না। তোমার কি রকম বিয়ে করলে? আবার বিয়ে করেছি, সংসার করেছি, তিন দিন রয়েছি এক ঘরে, কিরকম আমি বিশ্বাস করি নেবো আমার। আর শালি যাবো আমি আজকেই যাবো, যাও শালি যাবো। মেম্বার আছে না গ্রামে, মেম্বার ডেকে নিয়ে আসবো, যাই।
আরে কুড়ি টাকা দে, পরশু আমি বিয়ে করে নিয়েছি, বউ তোর কি করে হয়? এ মেম্বার ডাক। মেম্বার সাহেব তাড়াতাড়ি আসেন দিন আমার বাড়ি, একটু তাড়াতাড়ি ব্যস্ত আসেন, অন্য ঝামেলা আছে, তাড়াতাড়ি আসেন।
চল কুলুর বন্যাটা সালিশ করে আসি। কই রে কুলু কই?
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম। মেম্বার সাহেব আসেন আসেন আসেন।
এদিকে আসেন, বসেন।
নতুন বিয়ে করে নিয়ে আসলি আবার তোদের কি হইলো?
বোন নাগর হয়েছে।
নাগর মানে কি বুঝলাম না তো।
আমার বউ নাকি পীড়িত করিল কোনে?
পীড়িত করা মানে ও তোমার বিয়ে করাবো।
দাঁড়া দাঁড়া, সালিশ করে দিচ্ছি আমি।
বাপু তোমার হয় না, ও বউ আমার, কি সালিশ করবো মানে বুঝলাম না তো।
আরে কুড়ি টাকা দে, পরশু আমি বিয়ে করে নিয়েছি, বউ তোর কি করে হয়?
মেম্বার সাহেব তোমার পরে দায়িত্বটা ছেড়ে দিলাম, এ বউ বিয়ে করা বউ যেখান থেকে পারো তুমি নেশা দিবা, নাহলে আমি কিন্তু তোমার মেম্বার মানি নি, সালিশা মানি নি। তুমি যা করবা করো, তোমার পরে ছেড়ে ছেড়ে দিলাম।
সুমিন্দির জাইরো কোনতে এসে?
এই দাঁড়া দাঁড়া, মারামারি করে না, আমি দেখতেছি তোমাকে বিষয়টা। তুমি তো ফুচকা খাওয়াইছাও, আইসক্রিম খাওয়াইছাও, ললিপপ খাওয়াইছাও, আর ও তো কুড়ি টাকা দিয়ে বিয়ে করে নিয়েছে, আরো দুই দিন খাওয়াইছে। বউটা ওর।
বাপু আমি তোমার সালিশ মানি নি, কি সালিশ করতে যাবে? আমি তোমার দেখে নেবো, যাও।
সুমিন্দির মিংসে কোনতে জ্বালাতে এসে?
বিউটি আমি তোর দেখে নেবো, তুই আমাদের যে কাজটা করলে ঠিক করলি না, আমি তো দেখে নেবো বিউটি, আমি আবার আসবো।
নাও তোমার বউ তোমার হাতে তুলে দিলাম।
যাও তুমি ঘরে যাও।